সোশ্যাল মিডিয়া খুললেই শুধু শেখ হাসিনার ফাঁসি দেখতে পারি। আপনার ফোনে হয়তো এটাই দেখতে পারেন। আসলে শেখ হাসিনার ফাঁসিটা কেন হচ্ছে, মানে শেখ হাসিনাকে কেন ফাঁসি দেওয়া, সাজা শোনানো হলো? বর্তমানে শেখ হাসিনা আমাদের ভারতেই রয়েছে, ভারতকেই শেখ হাসিনাকে ফিরিয়ে দেবে? শেখ হাসিনার ফাঁসির পেছনে আসল কারণগুলি কি কি, আর শেখ হাসিনাকে বর্তমানে কি করা উচিত? আর সবথেকে যেটা বড় প্রশ্ন, সত্যি কি শেখ হাসিনা ফাঁসির দড়িতে ঝুলবে? আসুন ভিডিওটি স্কিপ না করে পুরো বিষয়টি শুনুন। মন্ত্রী হয়েছিলেন, তারপর আবার দুই হাজার নয় সালে তিনি আবার ক্ষমতায় আসেন। দীর্ঘ পনেরো বছর তিনি প্রধানমন্ত্রীর পদে ছিলেন। এই সময় তিনি মেট্রো রেল, বিদ্যুৎ, ডিজিটালাইজেশন, এছাড়াও পদ্মা সেতু বিভিন্ন কাজ করেছেন। এই সঙ্গে তার অভিযোগ ওঠে তিনি বিরোধী দল দমন করেছেন, খুন করেছেন, সাংবাদিক দমন করেছেন, আর সবথেকে বড় যেটা অভিযোগ ওঠে, একদলীয় শাসন করেছেন তিনি। কিন্তু দু হাজার চব্বিশ সালে জুন মাসে হঠাৎ করে কোটা আন্দোলন শুরু হয়, ফলে দেশ জুড়ে এই আন্দোলন ছড়িয়ে পড়ে। সরকার কঠোর ব্যবস্থা নিতে অথবা সরকার আন্দোলন রুখতে কঠোর ব্যবস্থা নেয়। ইন্টারনেট বন্ধ, খুন, গ্রেপ্তার ইত্যাদি চলতে থাকে। এই ঘটনার পর আন্তর্জাতিক চাপ বাড়তে থাকে, ফলে শেখ হাসিনা পদত্যাগ করেন এবং দেশ ছাড়েন। অনেকেই তাকে বলেছেন তিনি নাকি দেশ ছেড়ে পালিয়েছেন, আবার অনেকেই বলেছেন তিনি নিজের জীবন বাঁচাতে দেশ ছেড়ে পালিয়ে গেছেন। কিন্তু আসল কথা হলো তিনি স্বইচ্ছায় দেশ ছেড়ে যাননি, তিনি পরিস্থিতির চাপে দেশ ছেড়েছেন। এবার সবথেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন হলো, কেন শেখ হাসিনাকে ফাঁসির সাজা শোনানো হলো? দু হাজার চব্বিশ সালে কোটা আন্দোলনে ছাত্র হত্যার কাণ্ডে সরকারের ভূমিকা, তারপর মানবাধিকার লঙ্ঘন, তারপর নিরাপত্তা বাহিনীকে অতিরিক্ত ক্ষমতা প্রদান, আর সবথেকে যেটি গুরুত্বপূর্ণ সেটি হলো জনগণের উপর রাষ্ট্রীয় সন্ত্রাস চালানো। আদালত আদালত জানিয়েছে এই ঘটনাগুলোর জন্যই শেখ হাসিনাকে, মানে শেখ হাসিনাই মূল দায়ী। কিন্তু আমাদের কাছে একটা বড় প্রশ্ন রয়েছে, শেখ হাসিনা তো এখন বাংলাদেশে নেই, অথবা আদালতেও উপস্থিত ছিলেন না, এমনকি তাকে কনফারেন্সেও কোনো নেওয়া হয়নি।
তারা নিজেরাই একটা সিদ্ধান্ত নিয়ে তাকে ফাঁসির সাজা দিয়ে দিয়েছে। এটা কতটা সত্য? এটাই আমাদের কাছে সবথেকে বড় প্রশ্ন। এটা কতটা সত্য, এটাই আমাদের কাছে সবথেকে বড় প্রশ্ন। এই সাজাটা কি আদৌ সঠিক? বিচার বিবেচনা ঠিক হয়েছে? কতটা ঠিক হয়েছে? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এবার আরেকটি প্রশ্ন রয়েছে, শেখ হাসিনাকে সত্যি ফাঁসির দড়িতে ঝুলতে হবে? এটা কতটা সত্য? শেখ হাসিনাকে ফাঁসির সাজা দেওয়া হয়েছে, এটা সত্য, এই খবরটা সত্য। কিন্তু এর মানে এটা নয় যে তাকে ফাঁসির দড়িতে ঝুলতে হবে, কারণ অ্যাপিল করার সুযোগ রয়েছে, মানবাধিকার সংস্থাগুলি হস্তক্ষেপ করতে পারে, আন্তর্জাতিক আইন রয়েছে। এছাড়াও বাংলাদেশে বর্তমানে স্থায়ী সরকার নেই বললেই চলে। তো নতুন সরকার যদি আসে রায় বদলাতেও পারে। তো সরাসরি তার ফাঁসি হবে বা ফাঁসির দড়িতে ঝুলবে এটা বললে ভুল হবে, এটার কোনো নিশ্চয়তা নেই। এটা একটু টাইম লাগবে, সময় লাগবে জানতে, কিন্তু এটা বললে ভুল হবে যে তার ফাঁসি, সে ফাঁসিতে ঝুলবে। যদি শেখ হাসিনাকে ভারত সরকার না ফিরে দেয় তাহলে বাংলাদেশের সাথে ভারতের সম্পর্ক কেমন হবে? দেখুন, বাংলাদেশ যখন স্বাধীন হয়েছিল ভারত কিন্তু তার পাশে ছিল। ভারত তো তার প্রতিবেশী দেশ, তো তাদের মধ্যে সংঘর্ষ ততটাও হবে না। আর দীর্ঘদিন ধরে যেহেতু বাংলাদেশ এবং ভারতের সাথে সম্পর্ক ভালো, বর্তমানেও ভালো, আগামী দিনেও ভালো থাকবে, তো সেটা বড় কথা না। হ্যাঁ, একটু এদিক ওদিক হতে পারে, যেমন বাণিজ্য, তারপর হচ্ছে সীমানা, জল, এইসব নিয়ে একটু অসুবিধা হতে পারে, রাগারাগি হতে পারে। হ্যাঁ, একটু রাজনৈতিকভাবে হয়তো একটু টানাপোড়েন থাকতে পারে, কিন্তু মানে একদম ছিন্ন হয়ে যাবে না, আলাদা হবে না। একটু হয়তো মানে রেষারেষি হবে, কিন্তু বাংলাদেশ আর ভারতের সম্পর্ক যেমন ছিল আগে, হ্যাঁ, এরকমটাই থাকবে। একজন মানুষের জন্য কিন্তু একটা দেশের সম্পর্ক কখনোই, মানে দেশের সম্পর্ক সম্পর্ক কখনোই নষ্ট হবে না, এটা মনে রাখতে হবে আপনাদের। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করে জানান। আপনাদের মানে নতুন আরও কী ভিডিও জানতে চান, কী সম্বন্ধে জানতে চান, অবশ্যই কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করবেন। বা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করুন, ঠিক আছে? আর আমাকে অবশ্যই ফলো করুন চ্যানেলটিকে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।